গরুগুলো আজ কদিন খাতেই যাচ্ছে না, এই খা খা।
এ মিয়া ভাই, এই তুই আসলে কি চাচ্ছিস আমার একটু বুঝে কদিনই।
আমি আবার তোর কাছে কি চাবো? তোর কথার আগামাথা তো কিছুই বুঝলাম না।
এখন তো কিছুই বুঝবিন নে, নাকি বুঝে না বোঝার বান করতেছিস? আজ তিনটে বছর ধরে যে তোর আমি করছি, তোর তো কানে পানি যাচ্ছে না।
কানে পানি যাচ্ছে না মানে কি করতে যাচ্ছিস তুই?
নতুন করে আর কি কব, আব্বা মরে গেছে আজ তিনটে বছর, এই তিনটে বছর ধরে তোর আমি করছি, তুই তো আমার কথা মোটেই কি রাজি করতেছিস নে।
ভাই তুই কি করতে যাচ্ছিস এইবার আমি বুঝতে পারিছি। তুই আমারে তিনটে মাস সময় দে, ধানটা উঠুক। ধান উঠার পরে তুই যেটাই চাচ্ছিস আমি ওইটাই করে দিবানে। এই সমস্যাটা আমি জনমের মতো সমাধান করে দিবানে।
ওরে আমার সমাধানকারী রে, আজ তিনটে বছর ধরে তুই কোনো সমাধান করতে পারিসনি, আর তিন মাসে সমাধান করে ফেলবি? শোন, তিন মাস আমার তো সময় নেই, তুই আজকের দিনের ভিতরে যে কোনো একটা ভিত করবি, না হলে দরকার হয় লোকজন ডাকবো আমি, লোকজন ডাকে হলেও এর একটা সমাধান চাই। তাকে আমি চলে গেলাম।
আমার আল্লাহ আমারে কোন বিপদের ভিতরে ফেলেছে। আমার বাপটা বাঁচে থাকতে এই জমি রেজিস্ট্রি করে দিয়ে যায়নি, যেন আমার উপর আর এক বিপদ দিয়ে গেছে।
ও ভাই, ওই আড়ালে দাঁড়ায় আপনাকে সব কথা আমি শুনেছি। আপনার এই ছোট ভাই পরের কান পড়ানিতি এই সব করতেছে আপনার সাথে।
পরের কান পড়া নীতি মানে কি হয়েছে বিষয়টা আমার একটু খুলে কদিনই ভাই।
তাহলে শোনেন,
এ রাকিব, তোর তো একটা পোলট্রির ফার্ম আছে, তা আমিও চাচ্ছি একটা পোলট্রির ফার্ম দেবো, তা কি দিয়ে কি করা যায় এখন? আরে আলামিন, তোর ওই যে জায়গা ছিল না, তা ওই জায়গা কি করেছিস?
আরে ও জায়গা থেকে কি হবে, ও জায়গা তোর মিয়া ভাই দখল করে রেখেছে। নামে জায়গা ওর, কিন্তু কামে তোর মিয়া ভাই।
কি? এই তোর ওই জমি এখনো ছাড়িনি? ওই জায়গায় যদি আমার মিয়া ভাই থাকতো না, আমার ওই জায়গা আমি তিন দিনই খালি করে ফেলাতাম। কি কব, তুই তো তিন বছরও খালি করতে পারলি না।
আরে আমি আমার মিয়া ভাইরে কি কব ক ভাই, এমনি মিয়া ভাইয়ের অভাবের সংসার, তারপর আবার ভাবিটা অসুস্থ, প্রতি মাসে মেলা টাকা খরচ হয়ে যায়, এই জন্যই মিয়া ভাইরে আমি কিছু করতে পারি না।
ওরে বাবা, দরদ উতলই পল্টেছে, মানবতার ফেরিয়ালা হইসাও। এই তুই যদি আজ থেকে তিন বছর আগে ওই জমিতে একটা গাছও লাগাই রাখতিস, সেই গাছটার দাম আজকে কত আসতো? গাছ বাদ দিলাম, তুই যদি একটা মুরগির ফার্মও করে রাখতিস তাও তোর কিছু টাকা ক্যাশ হইতো।
আরে রাখ তোর মুরগির ফার্ম, ওই জায়গাটায় যদি কয়টা কলার চারাও পুঁতে তুতিস তাও কয়টা টাকা ইনকাম হইতো।
কি রে চুপ করে আছিস কেন? শোন, আজকে বাড়ি যেয়ে তোর মিয়াবার সাথে কথা ক, এই ঝামেলাটা মীমাংসা কর।
ভাই আসলে যে আমি কি করব বুঝতে পারতেছি না।
বুঝতে পারতেছিস না মানে? আরে নিজের ভালো তো পাগলেও বোঝে। তোর জায়গা দখল করে তোর ভাই খাচ্ছে, তুই কিছু করতে পারতেছিস না। শোন, আমি কিন্তু কথাগুলো তোর ভালোর জন্যই করছি। আজকে বাড়ি যেয়ে এই বিষয়ে তোর ভাইয়ের সাথে কথা ক, কথা কয়ে দেখা কর।
তাহলে এই বিষয় মইনুল ভাইরে তো জানাতে হয়।
তাহলে শুনলেন তো ভাই, আপনার এই ছোট ভাই পরের কুবুদ্ধি শুনে আপনার সাথে এসব করতেছে। আরো শুনলাম কালকে নাকি শালিশ ডাকবে।
ডাকলি আর কি করা, ডাকুক সালিশ। আজকে আমি একটু বিপদের ভিতরে আছি, এই কারণে আজকে আমি ওর একটা সমস্যার সমাধান বের করতে পারতেছি না। কি আর কব, যাই হোক ভাই, যা তুই চলে যা।
আচ্ছা ভাই ঠিক আছে।
শোনো মইনুল, সালিশ বিচার, কোর্ট কাছারি, অফিস আদালত, তুমি যেই জায়গায় যাও না কেন আইনি কিন্তু তুমি ঠকে যাবা। কারণ তোমাদের বাপ বাইসে থাকতি এই জায়গা জমি তোমাকে দুই ভাইয়ের নামে রেজিস্ট্রি করে দিয়ে গেছে। এখন তুমি তো তার জায়গা ভোগ দখল করে খাতি পারো না, তুমি তার জায়গা তারে ক্লিয়ার করে দাও, ওই জায়গায় আলামিন যা পারে তাই করুক।
আমার এরম একটা সময় আমার ভাই ওর জায়গা ছাড়িয়ে দিতে করছে, আমার দ্বারা এখন ওর জায়গা ছাড়িয়ে দেওয়া সম্ভব না চেয়ারম্যান সাহেব। তাই আমি করছিলাম আমারে তিনটে মাস সময় দিতি কন।
কোনো সময় দেবে না চেয়ারম্যান সাহেব, তিনটে মাস কান, ওর একটা দিনের সময় দেওয়া হবে না, ওর আজকের দিনের ভিতরে আমার জায়গা ছেড়ে দিতে হবে।
আচ্ছা থামো তুমি, আমরা তো দেখতেছি বিষয়টা। শোনো মইনুল, ওর জায়গা ও যদি তোমারে সময় না দেই তোমার তো কিছু করার নেই।
আমার আর কি করার থাকবে চেয়ারম্যান সাহেব, এখন ওর জায়গা ও যদি আমারে থাকতে না দেই আমি তো থাকতে পারবো না, এটা আমিও জানি। তাই আমি করছিলাম আমারে শেষবারের মতো একটা সুযোগ দেন, আমি মাঠে ধান লাগাইছি তিনটে মাস, তিনটে মাস পরে আমি ওর জায়গা ছাড়িয়ে আমি আমার জায়গায় বাড়ি করব।
আচ্ছা যাক গে যাক, সামনেটা যখন তিন মাস সময় হচ্ছে আলামিন, তা করছিলাম চেয়ারম্যান সাহেব ওরে তিন মাস সময় দেওয়া হোক।
আচ্ছা যাক, ভাই যখন করছে আমি ওই কথাটা ভাবছিলাম। শোনো আলামিন, ও তো তোমারই ভাই, তুমি ওরে কনে ফেলাবা কও? ও তো তিনটে মাস সময় চেয়েছে। এই যে জায়গা জমি অর্থ সম্পদ এ তো কেউ কবরে নিয়ে যায় না। আল্লাহ না করুক আজ তোমার একটা বিপদে কেউ আগে আসবে না, তোমার এই ভাই আগে আসবে। শোনো আলামিন, আমরা তো কিছু বুঝি নাকি। আর আজকে এই যে যারা কান পড়া দিচ্ছে না, তোমার বিপদের সময় তোমার পাশে কেউ থাকবে না।
আচ্ছা চেয়ারম্যান সাহেব, আপনারা সবাই মানে, আপনারা সবাই গোনে, আপনার সম্মানের দিক বিবেচনা করে আমি আপনার কথা মানিয়ে নিলাম, কিন্তু এর মধ্যে আমার একটা শর্ত আছে। তিন মাস পরে আমার জায়গাটা ছেড়ে দিতে হবে, ওই জায়গা আমি চাষাবাদ করবো, এমনকি গরু ফার্মও করতে পারি।
ভাই তোর জায়গায় গরুর ফার্ম কান, তোর জায়গায় তুই পুকুর কেটে ফেলাস। তিনটে মাস আমারে সময় দে, তারপরে যা ইচ্ছা তাই করিস। চেয়ারম্যান সাহেব আমি আপনারে কথা দিচ্ছি, তিন মাস সময় ও আমারে দিচ্ছে, তিন মাসের মধ্যে আমি ওর জায়গা ওরে ছাড়িয়ে দেবো। কিন্তু আপনি আজকে আমার যে উপকারটা করেছেন এটা আমি কোনোদিন ভুলবো না। আর আমার ভাই হয়ে পরের কথা শুনে আমার সাথে যে এই কাজটা করবে এটা আমি কোনোদিন ভাবতে পারিনি।
আচ্ছা, যা হওয়ার হয়ে গেছে, তোমরা দুই ভাই শোনো, পরের কথা শুনে নিজেদের মধ্যে গ্যাঞ্জাম করতে নেই, মিলেমিশে থাকো। আর এই তিন মাসের সময় দিয়েছে, তিন মাসের কথা যেন তোমার মাথায় থাকে, ঠিক আছে? আচ্ছা চলো ভাই, তাহলে আমরা যাই।
এটাই বাস্তবতা, আর এটাই হচ্ছে আমাদের সমাজের প্রত্যেকটা পাড়া মহল্লায় এমন কিছু অসাধু মানুষ থাকে যাদের কাজই হচ্ছে সুযোগ বুঝে এভাবে মানুষের সুসম্পর্কগুলো নষ্ট করে দেওয়া। মনে রাখবেন, সম্পত্তি যাই আসে কিন্তু সম্পর্ক গেলে তা কখনোই ফিরে আসে না। তাই কখনোই অন্যের কথা ধরে ভাই ভাইয়ের মাঝে দ্বন্দ্ব রাখবেন না। আসুন ভাই ভাইয়ের সম্পর্কটা ভালোবাসা দিয়ে বাঁচিয়ে রাখি। পেজটি ফলো করে ভিডিওটা শেয়ার করে দিবেন। ধন্যবাদ।